জীবন এক যুদ্ধ যত বয়স বাড়বে তত বেশি করে এই সত্যতা টের পাবেন এবং এই যুদ্ধ আবার ফেরারও না চোখের সামনে দেখবেন কেউ অসাধারণ বে নিয়ে জন্মেছে পরীক্ষার আগের রাতে বইয়ের পাতা উল্টিয়ে ফাটাফাটি রেজাল্ট করছে আর আপনি দিনের পর দিন পাগলের মতো করছেন কিন্তু লাভ হচ্ছে না এর মাঝে দেখবেন অর্থ প্রাচুর্য বরা পরিবারে কারো কারো জন্ম কারো কিছুর অভাব নাই তার আর আপনার সেমিস্টার ফি জোগাড় করতে গিয়ে আপনার বাবার গাম ছুটে যায় তখন পৃথিবীর উপর অভিমান হবে অনেক কি কিন্তু এই বলবে যে জীবনের যুদ্ধটা দিয়ান না আপনার যে খারাপ রেজাল্ট নিয়ে কারো লাখ টাকার চাকরি হয়ে যাবে হয়তো ওই ইন্টারভিউটা তার ভালো হয়েছিল। হয়তো রেফারেন্স ছিল হয়তো স্কিল ছিল জানি না হবে কিছু একটা স্টার্ট দিয়ে কোটি টাকা ভ্যালুয়েশনের কোম্পানি হবে কারো কারো ইউটিউবারের বা ফেসবুকারের লাখ লাখ টাকা দেখে আপনার কেরিয়ার চয়েস নিয়ে প্রশ্ন জাগবে প্রতিদিন কারো কারো বছরে বছরে প্রমোশন হবে কেউ কেউ নিউ ইয়র্কে পিএইচডি শেষ করে লাইফ ইভেন্ট দিবে। অন্যদিকে ব্যবসায় লস খেয়ে লোন শোধ করতে না পেরে জেলে বাদ খাবে কেউ কেউ শত চেষ্টায় ও চাকরি মিলবে না কারো কারো বাইশটা ইন্টারভিউ দেওয়ার পর তার মনে হবে জীবনের চেয়ে নিষ্ঠুর কিছু আর নেই আপনি চাইলে দিন অন্যের সাথে নিজে তুলনা করতে পারেন যুদ্ধে যে এগিয়ে গেল তার কথা ভাবলে আফসোস ছাড়া কিছুই হবে না হিসাব মিলাতে পারবেন না আপনি ভাগ্য মেধা স্কিল পরিশ্রম নিয়তি এত এত বল নিয়ে জীবনের সমীকরণ মেলানো যায় না ভালো থাকার কোনো শেষ নেই যার কোনো ঠাই নাই সে একটা ঘর চায় বাসে জুলতে থাকা মানুষটা একটা গাড়ির স্বপ্ন দেখে আর সেডান গাড়িতে চড়া মানুষটা এসইউডি কারের ক্যাটালগ উল্টে পাল্টে দেখে ইউবির মানুষটা আবার দুই হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট খুঁজে ভালো থাকা যুদ্ধটা এরকমই একটা সীমাহীন অসম দৌড় প্রতিযোগিতা যার কোনো ফিনিশিং লাইন নাই শুধুই ছুটতে থাকা ছুটতেই থাকা প্রতিদিন প্রতি মুহূর্ত তাই আমরা আমাদের নিজেদের জায়গা থেকে সবসময় আমরা নিজেরা চেষ্টা করব যেটা আমাদের জন্য ভালো আমরা সেটাই করব ইনশাআল্লাহ ধন্যবাদ